হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয় সকালে উঠেই যে ছটি খাবার খাবেন না। তো চলুন কি সেই ছয়টি খাবার তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। অনেকের সকালে ঘুম থেকে উঠেই খিদে লেগে যায়, তড়িঘড়ি করে সামনে যা পান তাই খেয়ে ফেলেন, কিন্তু বাছবিচার না করে ঘুম থেকে উঠে যা খুশি তা খাওয়া ঠিক নয়। রাতে ঘুমানোর পর দীর্ঘ সময় পেট খালি থাকে বলে কিছু খাবার পেটে গিয়ে গোলযোগ তৈরি করতে পারে। নানা রকম স্বাস্থ্য সমস্যা থেকে রেহাই পেতে খালি পেটে কোন খাবারগুলো পরিহার করা উচিত, চলুন তা জেনে নেই। কলা। কলা স্বাস্থ্যের জন্য ভালো হলেও সকালে একেবারে খালি পেটে খাওয়া ঠিক নয়। হজম সহায়ক কলায় রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান রক্তের অন্য উপাদানগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট করে। বিশেষ করে শরীরের ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনির জন্য অনেক ক্ষতিকর। টমেটো। অনেকেই টমেটো খেতে ভালোবাসেন, কিন্তু খালি পেটে টমেটো একদমই খাবেন না। পুষ্টিগুণে ভরপুর টমেটোর মধ্যে রয়েছে প্রচুর প্যাকটিন ও ট্যানিক অ্যাসিড। খালি পেটে টমেটো খেলে প্যাকটিন ও ট্যানিক অ্যাসিডের সঙ্গে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে। এতে পাকস্থলীতে এক অদ্রবণীয় জেলের সৃষ্টি হয়, যেখান থেকে পরবর্তীতে পাকস্থলীতে পাথর হয়। এছাড়া খালি পেটে টমেটো খেলে গ্যাস্ট্রিকের সমস্যাও হতে পারে আপনার। কমলা। খালি পেটে টক জাতীয় কিংবা সাইট্রাস ধরনের ফল পরিহার করাই ভালো। টক জাতীয় ফল কমলায় প্রচুর অ্যাসিড থাকে, এতে পেট ও বুক জ্বালাপোড়া করে এবং গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। খালি পেটে কমলা খেলে আপনার শ্লেষ্মিক ঝিল্লি ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া বুক জ্বালাপোড়া ও গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। চা। সকালে ঘুম থেকে উঠে চায়ের পেয়ালায় চুমুক না দিলে অনেকের দিন শুরুই হয় না। খালি পেটে চা খেলে শরীরের সেরোটোনিনের কমতি ঘটায়, ফলে সারাদিন মন ও মেজাজ খারাপ থাকতে পারে। সুস্থ থাকতে চাইলে খালি পেটে গরম চা না খাওয়াই ভালো। খালি পেটে চা খেলে বুকের মধ্যে জ্বালাপোড়ার সৃষ্টি হওয়ার পাশাপাশি হজমেও ব্যাঘাত ঘটায়। চা গ্যাস্ট্রিকের রসক্ষরণের মাত্রা বাড়ায়, এতে হজম প্রক্রিয়ার অসুবিধা হয় এবং গ্যাস্ট্রিকের উদ্রেক ঘটে।
তাই চা খাওয়ার আগে কিছু খেয়ে নিন, অন্তত এক গ্লাস পানি হলেও খান। সকালে সবসময় নাস্তার পর চা খাওয়ার অভ্যাস করে তুলুন। দই। খালি পেটে দুগ্ধজাত খাবার না খাওয়াই ভালো। গাজন প্রক্রিয়ায় বানানো দই খালি পাকস্থলীতেই হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এতে অ্যাসিডিটির সৃষ্টি হয়, তাই দুগ্ধজাত খাবার খাওয়ার আগে অন্য কিছু খেয়ে নিন। ঝাল মাংস। অনেকেই সকালে ঝাল মাংস খেতে ভালোবাসেন, তবে পেট খালি থাকলে বেশি ঝাল খাবার থেকে দূরে থাকাই নিরাপদ। ঝাল তরকারিতে অ্যাসিডিক বিক্রিয়ার সৃষ্টি হয়, যা খালি পেটে অসহনীয় জ্বালাপোড়া তৈরি করে। পেটের ভেতরকার পেশিতে সংকোচন হওয়ার ফলে পেট ব্যথাও হতে পারে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।